আসসালামু আলাইকুম। আমি সিলেট পশ্চিম পীর মহল্লার প্রাইম লোকেশনে আছি। এই দেখেন তিন রাস্তার একটা মোড় আছে। এই যে এই যে সাইকেল চালাই একটা চুকরা যার সামনে গেলেই কিন্তু আপনার একবারে মেইন পয়েন্ট। আর মেইন পয়েন্ট থেকে আপনারা তিন চার মিনিট পায়ে হাঁটলেই আপনারা যেই বাগি আপনারা সুনামগঞ্জি রোডে। এখানে একটা প্লট দেখবো আমরা, খুবই সুন্দর, আমার কাছে অন্যতম সেরা একটা প্লট। সেরা প্লট হওয়ার কয়েকটা কারণ আছে। এটা শতভাগ রেডি, বাউন্ডারি গেট লাগানো, স্কোয়ার একটা প্লট, এবং সবচেয়ে বড় কথা হইল এটার কাগজপত্র মানে শতভাগের উপরে যদি কিছু থাকিয়ে থাকে তাহলে এটা ফ্রেশ। আপনারা চোখ মুজি এই জায়গা কিনতে পারেন, শুধুমাত্র খালি প্রাইসটাই যদি আপনারা রয়, কারণ ভালো জিনিসের একটু দাম বেশি, এটা সবাই জানে। পৃথিবীতে যে জিনিসটা যত দামি, যে জিনিসটা যত মূল্যবান, তার একটু অর্থনৈতিক ভ্যালুটা একটু বেশি থাকবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। এটা এই দেখেন আপনারা, এই যে নতুন একবারে একবারে নতুন সিমেন্টের ওয়াল করা হয়েছে, কতটুকু সামনা পাইছে। এদিকে গেলেও আপনারা কিন্তু আরেকটা রাস্তা, দুইটা রাস্তা আছে এই জায়গাটা আপনার। এবং দেখো কতটুকু ফাঁস সারিয়া দিন বানাইছেন। এখন আমি আপনারা এই জায়গাটা আজ আমি এটা রেকর্ড করবো। ওয়াল লাগো, এই যে দেখেন একবারে স্কোয়ার জায়গা, অনেক কষ্ট করে ভাই ওয়াল বাইয়া উঠছি। এরপরে যদি আপনারা পছন্দ না হয় খুবই দুঃখজনক। এই দেখেন কত সুন্দর একটা স্কোয়ার জায়গা, এত সুন্দর একটা জায়গা। আমি দামটাও আপনারা কইয়া দিলাই, প্রতি ডিসিমেল চোদ্দ লক্ষ টাকা। মালিক ভাই কইয়া লাইছন প্রতি ডিসিমেল তাই চোদ্দ লক্ষ টাকা ফিক্সড, এটা ফিক্সড দাম। তারপরে যদি তাইন কোনো মায়া করুন, এটা তাইনের বিষয়। আপনারা আমরা এই তথ্যটা জানিয়ে দিলাম। আপনারা যদি আগ্রহী হয় না, আপনারা যারা, তারা দ্রুত যোগাযোগ করুক। সিলেট পশ্চিম পীরমহল্লা এলাকা, পীরমহল্লা অনেক বড় এলাকা, কিন্তু এটা পীরমহল্লার খুবই ভালো একটা লোকেশনে পড়ছে। তাহলে ভালো থাকুক সব, ভালো।